প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম, যেটা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এবং এখানে টোটাল শূন্য পদের সংখ্যা 472টি, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নিই কোন কোন পদে কোন কোন যোগ্যতার ভিত্তিতে আপনারা আবেদন করতে পারবেন এবং এটা আবেদনটা শুরু হবে কিন্তু 16 মার্চ 2025 তারিখ থেকে এবং আবেদনের লাস্ট ডেট 5 এপ্রিল 2025। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে দেখে নিই। তো প্রথমে যে পদটি সেটি হচ্ছে সিনিয়র, 1 নং যে পদটি সেটি হচ্ছে সিনিয়র নকশাবিদ। এটা গ্রেড 12তম এবং এটা শূন্য পদের সংখ্যা 4টি। এটা আপনাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়তে ভূগোল পরিবেশ বিজ্ঞান বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর 2 নং যে পদটি সেটি হচ্ছে পরিসংখ্যান সহকারী এবং এটা 13তম গ্রেডের এবং এখানে শূন্য পদের সংখ্যা 85টি এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপরে যে পোস্টটি সেটি হচ্ছে ইনুমারেটর, এটা হচ্ছে 13তম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা 4টি। এটা শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ এখানে আপনারা অর্থনীতি এবং ম্যাথে যারা বা ম্যাথ বা পরিসংখ্যানে যারা অনার্স করছেন তারা আবেদন করতে পারবেন। এবং সবথেকে বেশি যে পদটিতে লোক সংখ্যা নেবে সেটি হচ্ছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, এটা 13তম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা 226টি। এটা শূন্য পদের সংখ্যা 226টি এবং এখানে আপনারা যারা পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিতে যারা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, এটা শুধু পরিসংখ্যান, অর্থনীতি এবং ম্যাথে যারা অনার্স করছেন তারা আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি সেটি হচ্ছে এডিটিং অ্যান্ড কোডিটিং অ্যাসিস্ট্যান্ট, এটা 13তম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা 20টি এবং এখানেও আপনারা পরিসংখ্যান, অর্থনীতি বা গণিতে যারা স্নাতক বা অনার্স কমপ্লিট করেছেন তারা আপনারা আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, এটা 13তম গ্রেডের এবং এখানে শূন্য পদের সংখ্যা 10টি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনারা বিজ্ঞান বিভাগে যে কোনো সাবজেক্টে অনার্স পাশ করলে আবেদন করতে পারবেন। এবং আরেকটি ক্রাইটেরিয়া লাগবে, সেটা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাদের এইটা পরীক্ষার পর ভাইবার আগে একটা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করে ওইটাতে আপনাদের উত্তীর্ণ হইতে হবে। এটা পরীক্ষার পরে হয়, ভাইবার আগে, এটা রিটেন পরীক্ষার পরে হয়। তারপরে পদটি আছে নকশাবিদ এবং এখানে শূন্য পদের সংখ্যা 3টি। এটা 13তম গ্রেডের। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়তে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান সম অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে পদটি হিসাব রক্ষক, এটা 14তম গ্রেডে, এটা শূন্য পদের সংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানেতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে পদটি সেটি হচ্ছে উচ্চমান সহকারী, এটা শূন্য পদের সংখ্যা 8টি। এখানে শিক্ষাগত কোনো স্বীকৃত বোর্ডে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো প্রতিষ্ঠানতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ। তারপরে পদটি হচ্ছে ক্যাশিয়ার, এটা শূন্য পদের সংখ্যা 2টি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানতে বেসিক কোর্সে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি সেটি হচ্ছে 11 নং, এটি 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা 14তম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা 9টি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠানেতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং তারপরে কয়েকটি ক্রাইটেরিয়া লাগবে, সেটা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানেতে ষাটলিপি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে কোর্সে উত্তীর্ণ, অর্থাৎ আপনাদের ষাটলিপি এটা জানতে হবে, এটার একটা সার্টিফিকেট থাকতে হয় এবং এটা আপনারা ট্রেনিং করলে একটা সার্টিফিকেট পান, ওই সার্টিফিকেটটা আপনাদের থাকতে হবে। এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 45 এবং ইংরেজিতে 70 শব্দ স্পিড থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ টেস্টটি উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এটারও কিন্তু একটা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট হবে, সেটা লিখিত পরীক্ষার পর ওই টেস্টটাতে আপনাদের উত্তীর্ণ হতে হবে। তারপর আছে জুনিয়র নকশাবিদ, এটা 14তম গ্রেডে, এটা শূন্য পদের সংখ্যা 9টি। এটা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানেতে ড্রপম্যানশিপে ডিপ্লোমা কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপরে পদটি হচ্ছে কম্পোজিটর, এটা 14তম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা 4টি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ। তারপরের পদটি হচ্ছে স্টোর কিপার, এটা শূন্য পদের সংখ্যা এটি 14তম গ্রেডের এবং এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য স্নাতক বা সম্মানের ডিগ্রি, অর্থাৎ যে কোনো বিষয়ে স্নাতক পাশ করেছেন যারা, তারা সবাই আবেদন করতে পারবে। এবং তারপরে পদটি হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এটা 16তম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা কিন্তু 42টি।
এখানে আপনাদের কোনো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ব বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা থাকতে হবে। তারপরে পড়তে হচ্ছে ডুয়েল ডাটা অপারেটর, এটা 16তম গ্রেডের একটি পদ, এটা শূন্য পদের সংখ্যা 12টি, এটা শূন্য পদের সংখ্যা 12টি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠানত অন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপর হচ্ছে কম্পিউটার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট টেস্টে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এবং তারপরে পদটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম, এটাও সেম, আপনাদের সেম শিক্ষাগত যোগ্যতা এবং সব কিছুই সেম হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এটা আর বললাম না। তারপরে পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 16তম গ্রেডের এবং এটাতে শূন্য পদের সংখ্যা 23টি, এটাতেও সেম এইচএসসি পাশে এবং কম্পিউটার জ্ঞান থাকতে হবে, ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের টাইপিং গতি থাকতে হবে। তারপরটি হচ্ছে বুক বাইন্ডার, এটা 16তম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা 3টি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং পাবলিকেশন এবং স্টেশনারি বাধাই কাজে 3 বছরে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে লাস্ট যে পদ সেটি হচ্ছে গাড়ি চালক, এটা 16তম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা 5টি। এটা হচ্ছে জেএসসি পাস, অর্থাৎ কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ হালকা হইলে আবেদন করতে পারবেন, ভারী হইলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাদের যে ড্রাইভিং লাইসেন্স এটা প্রফেশনাল হতে হবে। অবশ্যই যারা প্রফেশনাল লাইসেন্স আছে তারা আপনারা আবেদন করবে। তো এই ছিল। এবং আপনাদের আমি দেখাই দিই আপনারা কোন ঠিকানা থেকে আবেদনটা করবেন। আবেদনটার ঠিকানা হচ্ছে www.bbs.teletalk.com.bd। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন ফর্মটি অনলাইনে পূরণ করতে পারবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, www.bbs.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। যদি কারো কোনো আবেদনের প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বলে দিব কিভাবে আবেদন করতে হয়। এখানে গেলে আপনারা করতে পারবেন। এবং আবেদনটা শুরু হবে, আমি আবারও বলে দিচ্ছি, আবেদন শুরু হবে 16 মার্চ 2025 তারিখ এবং আবেদনের লাস্ট ডেট 5 এপ্রিল 2025। তো আপনারা অবশ্যই 5 তারিখের আগে আবেদনটা করে ফিটা জমা দিয়ে দিবেন, যাতে অনেক সময় লাস্ট ডেটে আবেদন করলে প্রবলেম হয়, এই জন্য আপনারা 5 তারিখের আগেই আবেদনটা করে ফেলবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এর চাকরি সম্পর্কিত সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।